আর্জেন্টিনা দলে চান্স পেতেন না দিবালা, বসে বসে গরম করতেন বেঞ্চ। অথচ সেই দিবালার হাত ধরেই ফিরে আসছে রোমার হারানো ঐতিহ্য। তাকে সাহায্য করবেন হোসে মরিনহো। গত কয়েক মৌসুমে রোমা ছিল হতাশায় ডুবে থাকা এক দল, সেরা পাঁচে থাকার আশাও করতে পারেনি কখনো। কিন্তু এবার মৌসুমের মাঝপথেই দুরন্ত দুর্বার। এরই মধ্যে সিরিয়া লিগে টেবিলের ছয়ে জায়গা করে নিয়েছে, যার পেছনে বড় অবদান কোচ হোসে মরিনহো ও তারকা পাওলো দিবালার। এরই মধ্যে সাত গোল করেছেন দিবালা। কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার নিয়মিত একাদশে ছিলেন না, কিন্তু ফাইনালে ফ্রান্সের বিপক্ষে তাকে পেনাল্টি শুটের জন্য নামিয়ে দেন কোচ লিওনেল স্কালোনি। দারুণ নৈপুণ্য দেখিয়ে গোল আদায় করেন সেখান থেকে। এরপর ছুটি কাটিয়ে ইতালিতে ফিরেই দেখান ঝলক। প্রথম ম্যাচে এক গোল, পরের ম্যাচে জোড়া গোল, এরপর আবার জোড়া অ্যাসিস্ট। তাতেই বেড়েছে মরিনহোর আশা। তবে দলের নৈপুণ্যে কোচের অবদানও কম নয়। দুই হাজার একুশ সালের উনিশ এপ্রিল এই পর্তুগিজ কোচকে ছাঁটাই করে ইংলিশ ক্লাব টটেনহ্যাম। এরপর খুব বেশি দিন বেকার থাকেননি তিনি। এক মাস না যেতেই নতুন চাকরি খুঁজে নেন। রোমার সঙ্গে তিন বছরের জন্য চুক্তিবদ্ধ হয় মরিনহো। তিনি রোমায় স্থলাভিষিক্ত হন পাওলো ফনসেকার। দুটি আলাদা ক্লাবের হয়ে ইউরোপ সেরার মুকুট জয়ের নজির গড়া পাঁচ কোচের একজন মরিনহো। সেদিন রোমার সমর্থকদের উদ্দেশ্যে তিনি ইনস্টাগ্রামে বার্তা দেন, মালিকপক্ষ ও তিয়াগো পিন্তোর সঙ্গে আলোচনার পরই আমি তাদের সুদূর প্রসারী লক্ষ্য বুঝতে পেরেছিলাম। একই রকম উচ্চাশা ও আকাঙ্ক্ষা আমাকে সবসময় অনুপ্রাণিত করে এবং আমরা ঐক্যবদ্ধ হয়ে একটি সফল পরিকল্পনা সাজাতে চাই। সেই কাজটাই মন দিয়ে করছেন মরিনহো। সাফল্যময় কোচিং ক্যারিয়ারের ইতালির অধ্যায়টা বেশ বর্ণিল। সেখানে দুই হাজার নয় দশ মৌসুমে ইন্টার মিলানের হয়ে ট্রেবল জেতেন তিনি। মোট দুটি লিগ শিরোপা উপহার দেন ইন্টারকে। তার দেখানো পথ ধরেই চলছেন দিবালারা। অথচ এই দিবালার শৈশবটা ছিল কত না বেদনার। আর্জেন্টিনা ফুটবল দলের পোস্টার বয় খ্যাত এই তারকা উনিশশো তিরানব্বই সালে পনেরোই নভেম্বর আর্জেন্টিনার ছোট্ট শহর ল্যাঙ্গুনা লার্গা কর্ডোভাতে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম পাওলো ব্রুনো এক্সিকিল দিবালা। তার বাবার নাম অ্যাডলোফো দিবালা ও মায়ের নাম অ্যালিসিয়া দিবালা। মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা পাওলো দিবালার পরিবার ছিলেন পোল্যান্ডের অধিবাসী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার দাদা আর্জেন্টিনায় পাড়ি জমান এবং পরবর্তীতে সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ছোটবেলা থেকে পরিবারের অন্য দুই ভাইয়ের সাথে বেড়ে ওঠা পাওলো ছিল দুরন্ত ও ফুটবল খেলতে খুবই পছন্দ করতেন। পড়াশোনার প্রতি এতটাও মনোযোগ ছিল না যতটা না ছিল ফুটবলের প্রতি। তার বাবার ছিল লটারির ব্যবসা, যেখানে খুব ছোটবেলা থেকে দিবালা তার বাবাকে ব্যবসার কাজে সাহায্য করতেন। মূলত তার বাবাও ছিলেন ফুটবল খেলার একনিষ্ঠ ভক্ত, যুক্ত ছিলেন ফুটবল খেলার সাথে। কোনো এক সাক্ষাৎকারে দিবালা বলেছিলেন, তার জন্মের পূর্বে তার বাবা ভবিষ্যৎবাণী করেছিলেন ওনার সন্তানদের মধ্যে কেউ একজন বড় হয়ে বিখ্যাত ফুটবলার হবেন। খুব অল্প বয়স থেকে ফুটবল খেলার প্রতি এমন ঝোঁক দেখে তার বাবা তাকে বিভিন্নভাবে সাহায্য করতেন, দিতেন উৎসাহ, নিয়ে যেতেন মাঠে, শেখাতেন নানান কৌশল। দুঃখজনক হলেও সত্যি, তার এত সাফল্য দেখার আগেই দুই হাজার আট সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে তার বাবা মারা যান। তখন তার বয়স ছিল মাত্র পনেরো বছর। এতে জীবনে একটি বড়সড় ধাক্কার সম্মুখীন হয় দিবালা। দীর্ঘদিন ফুটবল থেকে দূরে থাকার পর আবারও বাবার স্বপ্ন পূরণে লেগে যান। সেই যে এগিয়ে চলা, এখনও ছুটছেন পাওলো।